আসসালামু আলাইকুম। ভূমিকম্প কখন হয়? এর একটা বৈজ্ঞানিক কারণ অবশ্যই আছে, যেটা বিজ্ঞান বের করেছে। এর বাইরে গিয়েও ইসলামের কতক নিদর্শন আছে, ইসলামের কতক কথাবার্তা আছে, যেখান থেকে পরিষ্কার হওয়া যায় যে আসলে পৃথিবীতে কোন সময় ভূমিকম্প হয়। আমরা আজকে চারটি ইসলামের কারণ দেখব, যেই সময়গুলোতে মূলত ভূমিকম্প হওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। নাম্বার 1, কখনো আল্লাহ মুসলমানদেরকে ভয় ভীতি প্রদর্শন করার জন্য তিনি ভূমিকম্প পাঠিয়ে থাকেন, যেটা আল্লাহ তাআলা সূরা ইসরার 59 নম্বর আয়াতে আলোচনা করেছেন। বান্দা যখন আল্লাহকে ভুলে যায়, আল্লাহর শাস্তিগুলোকে ভুলে যায় এবং নিজের পাপ কর্ম নিয়ে সে ব্যস্ত থাকে এবং আল্লাহর কাছ থেকে অনেক দূরে চলে যায়, ওই সময়ে আল্লাহ তাআলা মানুষকে ভয় দেখানোর জন্য একটা ভূমিকম্প দিয়ে থাকেন। আমরা জানি যে মানুষ আইন মানে কখনো শ্রদ্ধা ভক্তি করে, কিংবা আইন এজন্য মানে শাস্তির ভয়ে। ওই একটা দৃষ্টিকোণ থেকেও কিন্তু আল্লাহ তাআলা মানুষকে ভয় প্রদর্শন করিয়ে যেন তারা এদিকে ফিরে আসে, সেজন্য ভূমিকম্প হতে পারে। 2 নম্বরটা হচ্ছে, কখনো আল্লাহ তাআলা তার বান্দাকে তার দিকে ফিরিয়ে নেওয়ার জন্য ভূমিকম্প দিয়ে থাকেন, যেটা সহিহ বুখারীর 1059 হাদিসে আমরা বুঝতে পারি। যখন বান্দা পাপ করতে করতে আল্লাহ তাআলার কাছ থেকে অনেক দূরে চলে যায়, আল্লাহকে স্মরণ করে না, আল্লাহকে ডাকে না এবং সে দুনিয়া নিয়েই ব্যস্ত হয়ে পড়ে, ওই সময়ে আল্লাহ তাআলা মানুষকে ভূমিকম্প দিয়ে তার দিকে ফিরিয়ে নেওয়ার একটা সুযোগ মানুষকে তিনি দেন। 3 নম্বরটা হচ্ছে, সত্য মিথ্যার পার্থক্য করার জন্য কখনো কখনো ভূমিকম্প হয়ে থাকে, যেটা আল্লাহ তাআলা সূরা ফুসসিলাতের 53 আয়াতে আলোচনা করেছেন। সর্বশেষ 4 নম্বরটা হচ্ছে, যখন কোনো পাপের প্রাদুর্ভাব বেড়ে যায় কিংবা অন্যায়, অবিচার অথবা বিশেষ কোনো অপকর্মের প্রাদুর্ভাব পৃথিবীতে বৃদ্ধি পায়, ওই সময়ে আল্লাহ তাআলা মানুষকে ভূমিকম্প দিয়ে তার দিকে ফিরিয়ে নেন, যেটা আল্লাহ তাআলা সূরা রুমের 41 আয়াতে আলোচনা করেছেন। এই সব কিছুর সারাংশ যদি আমরা টানার চেষ্টা করি, সেটা হচ্ছে আমরা মহান আল্লাহ তাআলার কাছ থেকে ধীরে ধীরে অনেক দূরে সরে চলে যাচ্ছি। হয়তোবা আমাদের এমন কোনো পাপ হয়ে যাচ্ছে যে পাপটা করার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করে দিচ্ছেন যে এইরকম কোনো একটা শুক্রবারে তোমাদের জন্য একটা বড় নিনাদ আসবে, বড় একটা শব্দ আসবে, বড় একটা ভূমিকম্প হবে। এই সামান্য কয়েক সেকেন্ডের ভূমিকম্পই আমাদেরকে এই জিনিসটা অনুভব করায় যে যখন এর চাইতেও আরো দ্বিগুণ, তিনগুণ, চারগুণ, পাঁচগুণ বেগে ভূমিকম্প আসবে তখন আমাদের অবস্থা কি হবে? সামান্য এই কয়েক সেকেন্ডের ভূমিকম্পেই আমরা আতঙ্কিত, আমরা কালেমা পড়ি এবং আমরা সেখান থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করি। তাহলে যেদিন চূড়ান্ত দিন চলে আসবে সেই দিন আমাদের কি অবস্থা হবে? আমরা সবাই নিজ নিজ অবস্থান থেকে এই জিনিসগুলো নিয়ে একবার ভাবলেই বুঝতে পারি, যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিজের অবস্থান থেকে নিজের পাপ কর্মগুলোকে ছেড়ে ফেলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।